আল্লাহ সবচেয়ে ভালোবাসেন কাকে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহাব্বুন নাস ইলাল্লাহি আনফাহুম লিন-নাস। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ সেই সকল মানুষ যারা সবচেয়ে বেশি মানুষের উপকারে আসে। সবচেয়ে বেশি মানুষ উপকার যারা করে তারা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়।
তো ফাইনালি মশার বংশ ধ্বংস করার জন্য আইসা পড়ছি। আর প্রথমে আমি আমার প্ল্যানটা বলি কি করব। প্রথমে এইদিকে কিছু নাড়াচাড়া দেওয়া যাবে না, দিলে পানি ওই দিক চলে যাবে, কাজ করা যাবে না। তাই ভাবতাছি এই দিকটা প্রথমে একটু পরিষ্কার করে নেই। এই দিকটা পরিষ্কার করার পরে এতটুকু এমনভাবে পরিষ্কার করব, করার পরে এখানে একটা দুইটা টান দিলেই যেন সব পানি ওই দিকে চলে যায়। হচ্ছে। আর মোটামুটি অতটুকু করা শেষ, যতটুকু করতে চেয়েছিলাম এতটুকু, একটু বেশি করছি না, যতটুকু দেখাইছিলাম অতটুকুই করছি। এদিক দিয়ে মোটামুটি পানির প্রবাহ শুরু হয়ে গেছে, এদিকে লিমিটটা অনেকটা উঁচু হয়ে রয়েছে পানির লেভেলটা। তো এখন যদি আমি এতটুকু যদি একটু পরিষ্কার করে দেই তাহলে দ্রুত সব চলে যাবো। জানি দেখতে বিশ্রী লাগতেছে, আমি এইসব দিকে অনেক ঘৃণা করি, কিন্তু করার কিছু নাই, কেউ আমার করতেও বলে নাই, কিন্তু আমি করতেছি আমাদের জন্যই। আমার মানে ভাঙ্গা চুরা পানি নামতেছে পুরো। আশা করি 2 ঘন্টার মধ্যে এগুলা সব শুকায় যাবে, সব ক্লিয়ার হয়ে যাবে, আগের মতো হয়ে যাবে। ওরে বা, 2 ঘন্টার মধ্যে সব আগের মতো হয়ে যাবে। কিন্তু এই যে মাছির লার্ভাগুলা, মশা মাছির, এইগুলার আগের মতো থাকবে না, এগুলো সব ধ্বংস হয়ে যাবে ইনশাল্লাহ। আর এইদিকে মনে হয় বন্ধ বন্ধ করবে না এরকম, কারণ বালু আছে তো, বালু এই সব শুষে নেবে। দেখেন পানি কত দূর পর্যন্ত চলে গেছে, কত সহজে কাজটা হয়ে গেল। মানে এই দিক দিয়ে প্রতিদিন নামাজে যাই তো, ওই দিক দিয়ে সহজ একটা পন্থা নামাজে যাওয়ার, ওই সোজা ঠিক এই মাঝখান বরাবর মসজিদ, তো ওই দিক দিয়ে সবাই ঘুরে যায়, এই যে এই দিক দিয়ে সবাই ঘুরে যায়, তা আমি এই দিক দিয়ে যাই আর কি। আমি শহর বেশ কয়েকজন এই দিক দিয়ে যাই, তো প্রতিদিন যাইতে আসতে যাইতে আসতে ও দেখেন পানি এই সাইডে এসে পড়ছে। প্রতিদিন যাওয়া আসা করতে করতে তো একদিন হুট করে দেখলাম যে এনেকার অবস্থা এরকম, আর যে পরিমাণে মশা ক্যাম্পাসে, তা আর কি এই পদক্ষেপটা নেওয়া। তো যাক, এখন আর কি নিজের থেকে একটু অনেকটা ভালো লাগতেছে, একটু অনেকটা ভালো লাগতেছে যে কাজটা করতে পারছি, শেষ দিতে পারছি। আবার আসলাম আপনাদের ভাই বলার জন্য। তো একটা কথা মনে পড়ে গেল, রাফি চল আমি একটা সামাজিক কাজ করছি, হ্যাঁ তুই দেখে আমার ওই সামাজিক কাজটার মধ্যে নাম্বার দিবি যে 10-এর মধ্যে কত নাম্বার পাই, ঠিক আছে? এই যে বন্ধু এই কাজটা করছি, কেমন হয়েছে বন্ধু?
মাশাআল্লাহ, খুব সুন্দর।
মনে কর যে এত পরিমাণে মশা মাছি লার্ভা ছিল এই জায়গা দিয়ে, বুঝছস? পরে দেখে আমার আর দেখে আমার আর সহ্য হলো না।
সব এখন পরিচ্ছন্ন।
মেলা দিন ধরে চাইতেছিলাম এটা করার জন্য। প্রিন্সিপাল স্যারও বলতে চাইছিলাম যে স্যার আমি যদি এটা পরিষ্কার করি, এই যে এই জায়গার যে পানিগুলো আছে সব তো ওই জায়গায় যাবো, ওই জায়গায় গেলে কি কোনো সমস্যা? কিন্তু পরে ভাবলাম যে না, ওই জায়গাটা দেখ বালু আছে, তো বালুর কারণে এটা দ্রুত শুকায় যাবে। অলরেডি শুকায় গেছে, অনেকটুকু পানি ছিল শুকায় গেছে আর কি। তো এই হলো আমার কাজটা। তো কেমন হয়েছে বল, ক্যামেরার সামনে।
ঠিক আছে, ভালো হয়েছে, গুড। এরকম কাজ সবারই করা উচিত।
এখন আমার কর্তৃপক্ষের কাছে একটা দাবি, যেটা কি জানোস, একটু গন্ধ বেরোতেছে, এতক্ষণ গন্ধ ছিল না, একটু করে দেখ। সাপোজ এই যে সেটা দেখ, এটা কিন্তু মোটামুটি অনেকটা পরিষ্কার আছে, এই যে এটা মোটামুটি অনেকটা পরিষ্কার না, অনেকটা ক্লিয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ, এই ড্রেন পরিষ্কার করলে এখানে আর মশা জন্মাবে না।
তো এরকম ভাবে যদি হ্যাঁ মশা জন্মাবো না। এই যে দেখ সামান্য এই যে ইটা আছে, এটার ভিতরে মশা ছিল, লার্ভা ছিল, তো আমি এটা উল্টায় রেখে দিছি। তো করে দেন আপাতত এই যে ড্রেনটা আপাতত একটু ক্লিয়ার করে পরিষ্কার করে দেওয়ার ব্যবস্থা করার জন্য, কারণ এবার ঈদের থেকে যদি আমরা ঈদের জন্য বাসায় যাবো, আর ঈদের জন্য বাসা থেকে।